নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময়, সবখানে। আবারও সেই ভয়াল ভয়ঙ্কর এক ঝড়ের আবহ তৈরি হয়েছে। নাম দেওয়া হয়েছে রেমাল। নামটি দেওয়া হয় রোমানের পক্ষ থেকে। আমরা প্রত্যেকেই কম বেশি দেখেছি বা প্রভাবিত হয়েছি ইয়াস, আমফান সহ একাধিক ঝড়ে। এই রেমাল আসছে ঘন্টায় প্রায় 110 কিলোমিটার বেগে। আগামীকাল রবিবার এই ঘূর্ণিঝড় ল্যান্ডফল হতে চলেছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় এই ঝড় বৃষ্টি হতে চলেছে। দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, নদিয়া সহ একাধিক জেলায় বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হয়েছে। খোলা হয়েছে কন্ট্রোল রুম। আজ শনিবার থেকেই চালু হচ্ছে এই কন্ট্রোল রুম। থাকছে বাসিন্দাদের জন্য হেল্পলাইন নাম্বার। কন্ট্রোল রুমের নাম্বার 0332317985। আরেকটি হলো 0332317982। কলকাতা বাসিন্দাদের জন্য 9432610428। আরেকটি নাম্বার হলো 9432610429। দক্ষিণ 24 পরগনা বাসিন্দাদের জন্য 18005325328। হাওড়া 6292232870। উত্তর 24 পরগনার জন্য 9073940058। আরেকটি নম্বর হলো 9073936323 এবং আরেকটি নাম্বার 9073940039। হুগলি জেলার জন্য 810010600411। পূর্ব মেদিনীপুরের জন্য 9073939804। নদিয়া জেলার জন্য 03472252106। আরেকটি নাম্বার হলো 7548975303। এছাড়া বিদ্যুৎ দপ্তরের জন্য আলাদা করে একটি নাম্বার দেওয়া হয়েছে 034722511501। এছাড়া 8900793503। আরেকটি নাম্বার হলো 8900793504। এছাড়া আলাদা একটি হেল্পলাইন নাম্বার বিদ্যুৎ দপ্তরের জন্য 19121। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে যেমনি আলাদা করে কন্ট্রোল রুম খোলা হয়েছে, তেমন বিপর্যয় মোকাবেলা দপ্তরকেও প্রতি মুহূর্ত সতর্ক থাকতে বলা হয়েছে। সতর্ক থাকবে জেলা প্রশাসনও। প্রবল ঝড় বৃষ্টির কারণে কোনো রকম বিপদে পড়লে কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করতে বলা হচ্ছে।